এই পুরস্কারে সম্মানিত হয়ে আমি অত্যন্ত নিজেকে গর্ববোধ করছি। এই পুরস্কার পাওয়ার ক্ষেত্রে আমি আমার সকল শিক্ষক, শিক্ষিকা, সহকর্মী এবং আমার সমস্ত ছাত্রছাত্রী, অতীত এবং বর্তমান, এই পুরস্কারের জন্য সকলের অবদান আমি স্বীকার করি এবং আমাকে আগামী দিনে একজন ভালো শিক্ষক, আদর্শ শিক্ষক হয়ে এই সমাজকে সেবা করার সুযোগ আমি পেয়েছি এবং এটি আমাকে আরও অনুপ্রেরণা দেবে যাতে ভবিষ্যতে আমি শিক্ষক হিসাবে আমার কর্তব্যটা ভালোভাবে পালন করতে পারি।
এই যে
অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত গর্বিত। আমার জেলা মুর্শিদাবাদ, যেখানে আমি স্কুলে চাকরি করি, মালডোবা পঙ্কজ কুমার উচ্চ বিদ্যালয়, প্রত্যন্ত গ্রামের স্কুল। এবং আশা করি এই পুরস্কারের মাধ্যমে আমার ওই স্কুল তথা আমার জেলা পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গায় যাবে। এবং এবারে আপনারা প্রত্যেকেই জানেন, 2025 সালের নিট পরীক্ষায় মুর্শিদাবাদ জেলা থেকে অসংখ্য ভালো ছাত্রছাত্রী এবং খুব ভালো র্যাঙ্ক করেছে। আস্তে আস্তে মুর্শিদাবাদ জেলাকে সকলে সমালোচনা করেন, পিছিয়ে পড়া জেলা, কিন্তু এই জেলা যে অন্যান্য জেলার সাথে সমান তালে পাল্লা দিচ্ছে, সেটা কিন্তু ছাত্রছাত্রীদের রেজাল্টেই প্রমাণিত হচ্ছে। এবং আমরা শিক্ষকরা আমরা চেষ্টা করছি আমাদের এই জেলাটাকে আবার পশ্চিমবঙ্গের মধ্যে সেরা জায়গায় নিয়ে যেতে। এবং আমার এই পুরস্কারটা আমার মতো অসংখ্য শিক্ষককে অনুপ্রাণিত করবে মুর্শিদাবাদ জেলাকে পশ্চিমবঙ্গের মানচিত্রে সর্বোচ্চ স্থানে তুলে ধরতে।
সামনে
প্রথমেই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন, ভালোবাসার সালাম আপনাদেরকে। তার সাথে সাথে আমার সমস্ত জেলা, রাজ্য তথা ভারতবাসী প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের অসংখ্য ভালোবাসা। এই দুর্গাপূজা আমাদের সংস্কৃতিতে এবং একটা নতুন মাত্রা এনে দেয়, আমাদেরকে সকলকে এক সূত্রে গেঁথে দেয়। আমরা সকলেই এই দুর্গোৎসবে আমরা সামিল হব, আনন্দ করব। এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সকল বাঙালি এই সময় দুর্গাপূজার কটা দিন আমরা সকলে এক হয়ে থাকবো এবং একসাথে উপভোগ করব।
কি নাম আপনার?
মানস কুমার বৈদ্য।
আপনি?
সহশিক্ষক, মালডোবা পঙ্কজ কুমার উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ।